आओ सिखाऊं तुम्हें अंडे का फंडा, ये नहीं प्यारे कोई मामूली बंदा। অসম্ভব মজাদার এই নাস্তার রেসিপিটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। খুবই সহজ একটা রেসিপি, খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। আর আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে সহজ রেসিপি, healthy recipe. তাহলে চলুন তোরসার কিচেনে যাই। আজ শুধুমাত্র একটি আন্ডা দিয়ে মজার এই খাবারটা তৈরি করে দেখাবো। তাহলে কথা না বাড়িয়ে চটপট রেসিপিটা দেখে নিই। তবে ভিডিও শুরু করার আগে বলি, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. এখন এই আন্ডাটা ফাটিয়ে একটা বেলডেন জারে নিচ্ছি। টানটানা দিয়ে দিলাম এক কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি করতে পারেন। এবার দিলাম অল্প একটু লবণ, আর দিলাম গোলমরিচের গুঁড়ো, দিলাম এলাচ গুঁড়ো। এবার প্রথমে এটা একটু মিক্স করে নিচ্ছি। এটা সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করছি দেড় কাপ ময়দা, আপনারা আটাও নিতে পারেন। পঞ্চাশ এমএল মতো দুধ দিলাম। এখন দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার, খুব অল্প পরিমাণ বেকিং সোডা, আর দিলাম ভ্যানিলা এসেন্স। আবারও মিক্সড করে নিলাম। ওয়ান থার্ড কাপ সাদা তেল দিলাম, আবারও মিক্সড করে নিলাম। এই দেখেন সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। খুব পাতলাও না, আবার খুব ঘনও না। এবার একটা কড়াই নিয়ে গ্যাসে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম সাদা তেল।
তেল গরম হয়ে গেছে, এবার একটু একটু ব্যাটার নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার গরম তেল খুব ভয় লাগে, তাই আমি যেমন তেমন করে দিয়ে দিলাম। আশা করি আপনারা যখন করবেন আপনাদের শেপগুলো সব একই রকম হবে। একটা সাইড হয়ে গেছে, এখন এগুলো পাল্টে দিচ্ছি, উল্টো পাল্টা করে ভেজে নিচ্ছি। দেখছেন গরম তেলে যত উল্টো পাল্টা করছি এরা রেগে গিয়ে ততই ফুলে যাচ্ছে। আচ্ছা, এটার কি নাম দেওয়া যায় বলুন তো? এর একটা ভালো নাম সাজেস্ট করে কমেন্টে জানাবেন। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আমার চ্যানেলে আরও অনেক easy recipe আছে, প্লিজ দেখে নেবেন, আর দেখে কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাবেন। একদম স্লো আঁচে ভাজতে হবে, না হলে উপরটা পড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। আমি জানি আপনারা খুব ভালো রান্না করতে পারেন, প্রত্যেকের রান্নার পদ্ধতি আলাদা আলাদা। রান্না করাটা আমারও একটা নেশা, তাই আমি সব সময় চেষ্টা করি সহজ রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে। আমার রেসিপিগুলো কেমন লাগে প্লিজ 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 আমাকে কমেন্টে জানাবেন, আর ভিডিওগুলো শেয়ার করবেন। আপনারা কি দেখতে পাচ্ছেন প্রত্যেকবার ভাজার সময় একটা ছোট থাকছে? আসলে ভাজার সময় এত সেন্ট আসছে আমি আর থাকতে পারছি না, তাই নিজের জন্য ছোট একটা করে বানিয়ে নিচ্ছি আর খেতে খেতে কাজ করছি। টানটানা, it's ready. দেখছেন মাত্র একটা ডিম থেকে কতগুলো হয়েছে? তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। দাঁড়ান আপনাদেরকে একটা ভেঙে দেখাই। দারুণ হয়েছে। আপনারা ক্যামেরাতে কতটা বুঝতে পারছেন জানি না, কেকের মতো স্পঞ্জি নরম তুলতুলে একখানা জিনিস হয়েছে। এই রেসিপি আপনারা ইউটিউবে কোথাও খুঁজে পাবেন না। এটা আমাদের মা মেয়ের সিক্রেট রেসিপি। দেখবেন, কাউকে বলবেন না। আমি যখন মায়ের পেটে ছিলাম তখন আমার মায়ের কিছু খেতে ইচ্ছে করলেই এই নাস্তাটা বানিয়ে খেত। নিন, মিষ্টি মুখ করুন। আমি তো আর থাকতে পারছি না। জাস্ট ফাটাফাটি।
তাহলে আর দেরি করছেন কেন, আপনারাও বানিয়ে ফেলুন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। এই ভিডিওটা আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন। মুয়া।